এটা হয়ে গেল? হলো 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 ভাই, কত হয়েছে কত হয়েছে এটা?
উনসত্তর উনসত্তর।
উনসত্তর হাজার। ওই দেখছেন ও পাশের সাদাটা উনসত্তর হাজারে বিক্রি হয়ে গেল। দেখি সরে দেন তো, এটা সরে দেন। কাহারোল হাটে রয়েছি আমরা। কটা হলো কটা হলো হাত ভাই?
এগারোটা হয়েছে ভাই।
এগারোটা। এ এগুলা
মানে পনেরো চোদ্দ পনেরো করে কেনার টার্গেট ছিল ভাই, বুঝতে পারছেন?
চোদ্দো পনেরো পনেরোটা কেনা টার্গেট।
তো একটু গরু বেশি রেটে নেওয়া হয়েছে তো, যার কারণে একটু গরু কমে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ভাই
কোথা থেকে আসছিলেন?
আমরা তো চট্টগ্রাম মিরেশ্বরে থেকে।
কুমিল্লা, চট্টগ্রাম, মিরসরাই, চট্টগ্রাম চট্টগ্রাম।
না না চট্টগ্রাম।
আচ্ছা এগুলা এগুলা কিনলেন?
জি জি।
বলা যাবে রেট বলা যাবে? হ্যাঁ, এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে ভাই সাড়ে সাতাত্তর।
সাড়ে সাতাত্তর। আচ্ছা, তার পাশেরটা?
তার পাশে তো আছে এটা, এই দুটো হচ্ছে ভাই একশো পঁয়তাল্লিশ।
এটা এবং ওটা একশো পঁয়তাল্লিশ।
হোক হোক ওটা আটাত্তর,
আচ্ছা, আর
ওইটা আটাত্তর, আটাত্তর নিচে ভাই।
ওটা কত হয়েছে? আটাত্তর।
হ্যাঁ সাইওয়াল তো বুঝতে পারছেন, তার একটু দাম বেশি।
আর কোনটা? হ্যাঁ,
এটা নিচি পাঁচশো কম ষাট, পাঁচশো কম ষাট ভাই, পাঁচশো কম ষাট।
কত? পাঁচশো কম ষাট।
জি।
তার পাশে
তারপর এটা নিচি
চুয়াত্তর চুয়াত্তর
সত্তর,
চুয়াত্তর চুয়াত্তর চুয়াত্তর।
চুয়াত্তর। ও আচ্ছা আচ্ছা। আর
আর ওই দিকের আছে একষট্টির একটা আছে, আর দুইটা আছে একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এই বেশিটা আরো বেশি।
আচ্ছা আচ্ছা, দুইটা একশো পঁয়তাল্লিশ আর মাঝখানে একষট্টি।
হ্যাঁ একষট্টি।
আচ্ছা, এ কয়টা তাহলে মোটামুটি এগুলা হলো।
এগুলা এ কটা করবো ভাই ভাই? হ্যাঁ এগারোটা বল ভাই।
আচ্ছা, কেমন ভাই বাজার কেমন?
বাজার আছে, ভালো আছে।
মোটামুটি আছে, ভালোর মধ্যেই আছে। আচ্ছা, এগুলো কি যে বিক্রি করবেন নাকি
বিক্রি করবে ভাই।
বিক্রি করুন।
বিক্রি করার উদ্দেশ্যে কিনলেন?
জি জি।
আচ্ছা, তো কেমন আহাদ ভাই আজকের বাজার কেমন?
এখন তো ভাই বাজার হিসাবে তো গরু কিনে দিছি, ঠিক আছে, আরো বাইরে আইছে, ঠিক আছে, আরো ওনাকে আইছে, ঠিক আছে না, যদি এরকম রেটে কেউ কিনতে পারছে নাকি একটু মানে দর্শকরাই বলবে আর কি, বলবে দর্শকরাই বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকরাই বলবে।
হ্যাঁ যে ভাই কেউ হোক কেউ দর্শকরাই বলবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো আপনার দেখি।
না। আর নাই গরু কিনা ভাই, শেষ।
গরু শেষ, টার্গেট যতগুলো ছিল টার্গেট ফিল আপ
আর গরু কিনা শেষ, টাকা নাই। কিনা ছিল তেরো চোদ্দটা কিনার টাকা ছিল, কারণ একটু রেট বেশি হয়ে গেছে।
তেরো চোদ্দ।
আমরা ষাটের নিচে কিনতে চাইছিলাম, এখন সত্তর প্লাস হয়ে গেছে, ষাটের উপরে আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে মোটামুটি টার্গেট, যার কারণে শেষ।
হ্যাঁ পঁচাত্তর ছিয়াত্তর হয়ে গেছে, যার কারণে। হ্যাঁ শেষ
আচ্ছা, তো কেমন মনে হলো সব মিলিয়ে আজকের বাজার?
ভালো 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 হয়েছে, খারাপ নয়।
ভালো আছে। তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
ইনশাআল্লাহ ভাই। Zero one seven two seven জিরো সেভেন এইট ফোর double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double five. ঠিক আছে, ধন্যবাদ।
ও ওটা সুতির কেনটা?
তারে সে না গরু একটু একটা গরু যদি পাঁচপান্ন ছাপ্পান্ন হয় কিনে যা, একটা গরু টাকা পাঁচপান্ন ছাপ্পান্ন হ্যাঁ কিনো যা,
একটা গরু পাঁচপান্ন ছাপ্পান্ন হলে আর কিনবে? আচ্ছা,
টাকা
টাকার ব্যবস্থা করা যাবে, যা দেখে।
হুম, তাহলে একটা পঁচপান্ন ছাপ্পান্নর মধ্যে কিনবেন হেলাল ভাই?
ভাই টাকা একটু শর্ট আছে তো, এই জন্য অনেক ছোট দেখি একটা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এ গরু সকালে দাম বলছিলাম ষাট, এখন দাম চাইছে ষাট, ষাট আমি ষাট, এখন দাম চাই ষাট, আমি দাম বলছি ছাপ্পান্ন, ছাপ্পান্ন বলছি ভাই।
ষাট। এখন দাম ওরা চাচ্ছে ষাট, আর সকালে আপনি বলছিলেন ষাট। হ্যাঁ, এখন দাম চাচ্ছে ওরা ষাট, আপনি বললেন ছাপ্পান্ন। ভাই কত লাস্ট বেচার দাম?
উনি ষাট দাম এক লেজটা ভাঙা আছে ভাই,
হ্যাঁ, এ ও একটু খুদ আছে,
লেজটা একটু বাঁকা আছে।
যার কারণে একটু রেটটা কম আছে।
গৃহস্থের মন তো ভরে না ভাই, উনি গৃহস্থ যদি ব্যবসায়িক হতো পাঁচ হাজার টাকা দেখতো না, লস চলে চলে যেত।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ দেখতো না, দিয়ে যেত। হ্যাঁ,
একবার ছোট করে, ছোট করে একবার কত দেখেছি আমি ভাই, দেখলে বড় হবে না, আর দেখলে বড় হবে না।
ভালো কথা, ভালো কথা। বড় বড় কথা আমি আপনাকে কইছি ভাই, সাড়ে পনেরো দাম।
হ্যাঁ বলেন। হ্যাঁ পাঁচপান্ন।
মানে বেশি তোমার সাথে তো বেশি কথা কওয়া যাবে না।
ভাই আমার সাথে বেশি কথা বলবেন কেন ভাই?
কথা বেশি কইছি ভাই, চাইছি আমি টিভি বানিয়ে চাইছি না, ঠিক সাড়ে টিভি চাইছি।
বেচা কত?
হ্যাঁ কোন
বেচা কিনা সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ আর পঞ্চান্ন
কেন ভাই? ভাই ভাই আমি বলতেছি না, বাজারে বলতেছে,
বাজার বলতেছে।
বাজারে বলতেছি ভাই। না ঠিক আছে, না এগুলো ভাই পাঁচপান্ন বেচানা হয়েছে, কিন্তু পাঁচপান্ন বেচানা হয়েছে।
ঠিক আছে হয়েছে কি এলা কথা কবে লাগে
এই কি বলতেছেন আপনি, কি বলতেছেন?
এখন বললেন সাতচল্লিশ,
দেখছো ভাই খানার মিশা
একবার একবার কত? হ্যাঁ একবার কত?
চামড়ি হাজার দাম, চামড়ি হাজার।
হ্যাঁ বাংলা বলেন, মানুষের শুনুক।
সব মানুষ ফেলা
বলেন আপনি বাংলা বলেন।
সামটি বলতে চুয়ান্ন
চুয়ান্ন চুয়ান্ন যাচ্ছে আর কি, বুঝলেন না? সাড়ে তিনশো দিব আট হাজার, আট হাজার দিবে না?
লেবারও দিয়ে পারো না,
হবে না।
আপনার জন্য সহ্য করে গোটা সুই করে গোটা আশি কেন না দাম তাও দিলে গোটা বালের কথা কবেন
কত কত দিলেন?
আট হাজার বলছি, পঞ্চাশ পাঁচশো।
আটচল্লিশ, আচ্ছা আচ্ছা চুয়ান্ন, পঞ্চাশ পাঁচশো কত আছে?
গরু তো কত আছে ভাই? একটা গরুর খরচ তিন হাজার টাকা আছে ভাই।
হ্যাঁ
তিন হাজার টাকা খরচ করলে পাটিটা কোথায় বেচবে? পাঁচশো ছাপান্ন বেচার মাপ ওনার খরচা আছে ভাই, চিরাং থেকে আসছে, বুঝতে পারছেন না ভাই?
হ্যাঁ ঠিক, তা তো
গরু খান দেখি যা ভাই, গরু মাছের পোহান এখানে পোহান।
ভাই আমি বলছি ভাই, বলছি যে
ভাই।
ভাই নব্বই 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 ভাই
নব্বই নব্বই ভাই, গরু না সোনা ভাই, ওটা তো কথা। নব্বই হাজার টাকা দাম চাইছে। কত বললেন?
ভাই চাইছে ভাই,
সত্তর।
উনি বলছে ভাই পঁয়ষট্টি, চাইছে, আমি দাম বলছি ষাটের নিচে।
পঁয়ষট্টি চাইছে শেষে। আপনি বললেন কত? সাইডের নিচে। কি খবর?
উনি আপনার সঙ্গে ইয়ারি করতেছে নব্বই আর সত্তর রোডে ভাই, উনি আপনার সঙ্গে ইয়ারি করতে পারে।
দাম কয় এখন? পাও কেন চানি নিয়েছে?
কত ভাই শেষ মেশ কত চাইলো?
ভাই বাষট্টি,
বাষট্টি। আর আপনি বললেন কত?
সাতচল্লিশ বলছি ভাই, সাতচল্লিশ, সাতচল্লিশ।
কত কত? সাতচল্লিশ আর বাষট্টি।
হুম ভাই কম তো ভাই আছে, অনেক কম ভাই, বাজার অনেক কম ভাই।
দাম কম আছে, অনেক কম।
কুরবানি যে কদিন ছিল, কুরবানির পরে কিন্তু ওগা দাম ছিল, কিন্তু ওই মানে ফার্মেগুলো বেচে শেষ তো মানে বাইরে বাইরে এসছে দাম পাঁচশো দু হাজার টাকা বাড়িয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা না, বাজার নিয়মিত না আসলে ভাই কেউ মাল নেবে না।
চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
যেরকম আপনার ঝঙ্গল বলো নব্বই দেন, আপনার সে আর এমনি করছে, আমার দাম দিয়েছে একষট্টি, কি করে নেবো একষট্টি, সাতচল্লিশ, পঞ্চাশ বলছি।
হ্যাঁ, এমনি। হ্যাঁ, একষট্টি শেষে চাইলো একষট্টি, আর আপনি বললেন সাতচল্লিশ। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, দেন আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
আজ সবসময় আছে ভাই। Zero one seven three seven two zero five four nine seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Nine seven. ঠিক আছে, ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।